পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, সব ভালো মাছ দেখো, পাঁচচল্লিশ।
এগুলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, আর সেই মাছের মধ্যমণি হচ্ছে ইলিশ। দুপুরবেলায় গরম ভাতের ওপর যদি এক টুকরো সর্ষে ইলিশ কিংবা ইলিশ পাতুরি এসে পড়ে, তাহলে কিন্তু মনটা আনন্দে নেচে ওঠে। আজকে আমি চলে এসেছি সেই ইলিশের স্বর্গরাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সবথেকে বড় ইলিশ মার্কেটে, যেটি দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের নগেন্দ্র ফিশ মার্কেট। এখানে কিন্তু একদম ডিরেক্ট সমুদ্র থেকে মাছ তোলার পর, মানে ইলিশ মাছ তোলার পর প্রথম নিয়ে আসা হয় কিন্তু এখানে। আর এখান থেকে কিন্তু মাছ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। তো ফলত এখানে কিন্তু একদম টাটকা ইলিশ পাওয়া যায়, যেটা কাঁচা ইলিশ বলা হয়। জুলাই মাসের এই শেষের দিকে কেমন রয়েছে ইলিশের দাম নগেন্দ্র মার্কেটে সেটা দেখাবো, আর কিভাবে এখানে আসবেন, তাছাড়া এখানকার বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
ডায়মন্ড হারবার কীভাবে আসবেন মোটামুটি সবাই জানেন, তবু একটু বলে দিই। ডায়মন্ড হারবার আসার সহজ রুট হলো শিয়ালদা থেকে ট্রেনে চলে আসুন ডায়মন্ড হারবার। সময় লাগে দেড় ঘন্টার মতো, ভাড়া নেয় পনেরো টাকা। এক ঘন্টা অন্তর ট্রেন পাওয়া যায়। আমি কিন্তু ট্রেনে চলে এসেছিলাম ডায়মন্ড হারবার। এরপর স্টেশনের বাইরে গিয়ে টোটো ধরে নিয়েছিলাম, আর টোটোতে ভাড়া নিয়েছিল দশ টাকা। পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে গেছিলাম নগেন্দ্র ফিশ মার্কেটে। তবে আপনারা বাসে আসতে চাইলেও কিন্তু আসতে পারেন। ধর্মতলা থেকে প্রচুর বাস ডায়মন্ড হারবার আসে।
ডায়মন্ড হারবারের নগেন্দ্র ফিশ মার্কেটে যদি আপনারা আসেন তাহলে এই মার্কেটের টাইমিংটা একটু বলে দিই। এটি কিন্তু বিকেলের দিক থেকে শুরু হয়, মানে সাড়ে চারটে পাঁচটার সময় থেকে এই মার্কেটটা কিন্তু শুরু হয়। তখন কিন্তু বেশ জমজমাট হয়ে যায় এই মার্কেট। আর ডায়মন্ড হারবারে নগেন্দ্র ফিশ মার্কেটের ঠিক আগে মানে নদীর পাশ দিয়ে একটি জায়গা রয়েছে, বসার জায়গা রয়েছে। এই জায়গাটা কিন্তু আসলে একটু ঘুরে যাবেন, নদীর পাড়ে অসাধারণ লাগবে। আমি কিন্তু সেই জায়গায় বসে আছি, পেছনে হুগলি নদী, অসাধারণ কিন্তু এই জায়গাটা মানে লাগবে আপনাদের। তো আসলে কিন্তু এই জায়গাটা একটু ঘুরে যাবেন। আর এর পাশেই রয়েছে কিন্তু মুক্তাঙ্গন পার্ক, ছোট্ট একটি পার্ক, তো এই জায়গাটাও দেখে যাবেন। দেখুন এখান থেকে মানে ছোট ট্রলারে করে, নৌকোয় করে মাছ ধরে বোধহয় আনা হলো। এখান থেকে কিন্তু আনলোড হচ্ছে মাছ। এটা কিন্তু ডায়মন্ড হারবার মুক্তাঙ্গন যে পার্ক রয়েছে ডায়মন্ড হারবারে, তার একদম পাশে এই যে ডায়মন্ড হারবারের মুক্তাঙ্গন পার্ক, এর পাশেই কিন্তু এই ছোট্ট ঘাটটি রয়েছে।
দেখুন যতদূর চোখ যায় এই গাড়িগুলো কিন্তু সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে। সমস্ত গাড়িগুলো কিন্তু হয় এই গাড়িগুলো মাছ নিয়ে এসছে এখানে, না হলে এখান থেকে মাছ নিয়ে পৌঁছে যাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন ফিশ মার্কেটে। পৌঁছে গেলাম কিন্তু নগেন্দ্র ফিশ মার্কেটে। একদম রাস্তার দুপাশ দিয়েই কিন্তু ইলিশের দোকান একদম ভরে গেছে এখনই। তো এই হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে মেন মার্কেট নগেন্দ্র বাজারের, আর এই হচ্ছে মেন রোড যেটা এদিকটা দিয়ে আসলাম স্টেশনের দিক থেকে ডায়মন্ড হারবার, আর এসে বাঁদিকে ঢুকে গেছে কিন্তু নগেন্দ্র বাজারের মেন রাস্তা। হ্যাঁ দাদা কেমন যাচ্ছে এগুলো, রেটগুলো একটু বলুন কেমন কি যাচ্ছে?
কোনটা দাদা? এটা সাতাশশো পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়েটগুলো একটু বলুন, ওয়েটগুলো কেমন?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো ধরুন এক কিলো হবে।
এক কিলো। আচ্ছা,
আচ্ছা, এটা আছে তোমার তেরোশো পঞ্চাশ টাকা, এটা সাড়ে আটশো নশো হবে।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এটা আঠেরোশো পঞ্চাশ টাকা, এটা এক কিলো দুশো তিনশো হবে।
এক কিলো দুশো তিনশো। আর ছোট কি আছে? ওটা ছোট বোধ হয় না?
এগুলো আটশো পঞ্চাশ টাকা, এগুলো আটশো পঞ্চাশ টাকা, ওই পাঁচশো সাড়ে পাঁচশো হয়ে যাবে।
আটশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, এই দোকানটা কিন্তু একদম নগেন্দ্র বাজারে ঢুকতেই বাঁদিকে পড়বে। কি নাম দাদা আপনাদের দোকানের?
এক নম্বর ফিস ঘর।
আচ্ছা, এখানে একদম দুটো তিনটে দোকানের পরেই কিন্তু এই দোকানটি পড়বে। বিভিন্ন টাইপের এখানে সবচেয়ে বড় কথা আছে বেশ বড় সাইজের কিন্তু আপনারা ইলিশ পাবেন। দেখেছেন এই মাছটা মানে বিশাল সাইজের ইলিশ।
প্রচুর আছে, তুমি কত দেখবে?
এখান থেকে কিন্তু সব এই মাছ নিয়ে গিয়ে লোড করা হচ্ছে লরিতে, সেই মাছ চলে যাবে কিন্তু বিভিন্ন ফিশ মার্কেটে। একদম ঝুড়িতে করে ইলিশ যাচ্ছে, ইলিশ মাছ যাচ্ছে। আর যেটা আপনাদের বলছিলাম, এখানে কিন্তু শুধু খুচরো নয়, পাইকারি ইলিশ বিক্রি হয়। মাছ কিন্তু এখানে আড়তদাররা নিলাম নিলামে মাছ বিক্রি করে। আপনাদের একটু দেখাই। ওয়ান শ্রীকৃষ্ণ ফিশ ট্রেডার্স, এখানেও কিন্তু ইলিশ নিলামে ই হচ্ছে।
পাঁচ দশ, পাঁচ দশ, পাঁচ দশ, পাঁচ দশ, কুড়ি, পাঁচ কুড়ি, কে বলছে? পাঁচ তিরিশ, পাঁচচল্লিশ, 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 সবু ভালো মাছ দেখো, পাঁচচল্লিশ, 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 এখনো আছি, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ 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 দুশো টাকা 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 দুশো টাকা। দাম বলো দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা। কে বলছে?
এখানে রয়েছে গৌরনিতাই মৎস্য আড়ত, এখানেও আপনারা আসতে পারেন। দাদা, ইলিশের চাহিদা কেমন এখন? ইলিশ কেমন ধরা পড়ছে?
খুব খারাপ, খুব খারাপ, একদম খারাপ।
খারাপ মানে আচ্ছা, মোটামুটি এক কিলো খানিক, কিলো এক কিলো ওজনের ইলিশের দাম কেমন যাচ্ছে?
এক কিলো এক কিলো ওজনের ইলিশ বারোশো, ষোলোশো, আঠারোশো টাকা দাম, প্রচুর দাম।
প্রচুর দাম। আচ্ছা, সব ধরনের ইলিশ ধরা পড়ছে কি? মানে ছোট বড় মোটামুটি?
সব ধরনের ইলিশ ধরা পড়ছে, ইলিশের চাহিদা খুব খারাপ।
খুব খারাপ। মানে আপনাদের কি মনে হয় এটা কি কয়েক কয়েক সপ্তাহ পরে কি এটা ঠিকঠাক হবে? মানে আশা আছে বর্ষাটা আসলে এটা হবে, তাই তো?
বর্ষাটা চা বলে হয়ে যাওয়ার আশা আছে।
তো এখানে কেমন যাচ্ছে গো দাদা মাছ? ইলিশ কত ওজন?
এটা এগারোশো হবে। এটা আপনার সাড়ে সাতশো সাতশো এরকম হবে।
আচ্ছা, আর এটা?
ওটা নশো সাড়ে নশো এক কিলো আছে,
আচ্ছা, কেমন দাম আছে এটার?
এক কিলো কম আছে, বাট নশো সাড়ে নশো হবে।
নশো সাড়ে নশো, চোদ্দোশো।
এটা চোদ্দোশো করে হবে।
মাছের এই কি মানে বাজার কি উঠতির দিকে নাকি?
মাছ নেই, মাছ মাছ বেশি নেই, ওর জন্য দামটা একটু চড়া।
মাছ আসছে না? না আচ্ছা, মানে দুই এক সপ্তাহ পর কি ঠিকঠাক হওয়ার সম্ভাবনা আছে কি মনে হয় তোমাদের?
ওটা আর বলা যাচ্ছে না, এক মাস তো হয়ে গেল মাছের হালগতি খারাপ।
আচ্ছা আচ্ছা, এটা কি বৃষ্টির উপর নির্ভর করছে নাকি?
হ্যাঁ, মাছ ইলিশ মাছ বৃষ্টির ওপরই নির্ভর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কি ভেটকি নাকি?
হ্যাঁ, নদী ভেটকি।
নদীর ভেটকি। আচ্ছা, কত করে আছে এটা?
এটা আছে আপনার সাড়ে চারশো, এটা আছে আপনার সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দোকানটা কিন্তু একদম মেন রোডের পাশেই, মানে নগেন্দ্র বাজারে ঢুকতেই ডান দিকে পড়বে। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারেন একদম ডান দিকে। এখানে মাছ যে নিলাম হচ্ছে, এই মাছ নিলাম করার পর এই এনারা কিন্তু একদম এই ঝুড়িতে করে এই মাছ পৌঁছে দিচ্ছে একদম লরিতে। মানে যেহেতু পাইকারি মাছ যাচ্ছে এখান থেকে, আর যারা এরকম নিলামে মাছ কিনছে তারা কিন্তু পাইকারিতেই কিনছে আর কি। ইলিশের জন্য বিখ্যাত হলেও এখানে কিন্তু বিভিন্ন রকম মানে মাছ পাওয়া যায়। যেহেতু এখন ইলিশের মরশুম, তাই ইলিশের ব্যাপারটা বেশি। এখানে লোটে মাছ নিলাম হচ্ছে, এখানে ভোলা মাছ রয়েছে, এখানে রয়েছে পমফ্রেট, ছোট পমফ্রেট, এগুলো বড়।
দাদা, মোটামুটি এক কিলো ওজনের ইলিশের দাম কেমন চলছে এখন? বাইশশো টাকা, মানে চড়া দাম কি এখন? আচ্ছা, মানে এটা কি ঠিক হবে দুই এক সপ্তাহ পরে, কি মনে হচ্ছে?
দাম থেকে যাবে।
বৃষ্টি না হলে হচ্ছে হবে না নাকি? আচ্ছা, এই দোকানের নাম হচ্ছে রায় ফিশ ট্রেডিং না? আচ্ছা আচ্ছা, সব জায়গায় কিন্তু একই কথা, মাছ কম। মোটামুটি বেশ কয়েকটা দোকানে ঘুরলাম, ইলিশের দাম কিন্তু বেশ ওপরের দিকে, আর ইলিশ ধরা পড়ছেও কম যেহেতু। মোটামুটি এক কিলো সাইজের ইলিশ তেরোশো থেকে আঠেরোশো টাকার মতো, আর পাঁচশো সাড়ে পাঁচশো ওজনের যে ইলিশ সেগুলো কিন্তু আটশো সাড়ে আটশো টাকার মতো। তো এর থেকে আপনারা মোটামুটি ক্যালকুলেশন করে নিতে পারেন যে কোন ওজনের ইলিশের কেমন কি দাম। তবে আমি যেটা কথা বলে বুঝলাম, ইলিশের চাহিদা কিন্তু একদম নেই বললেই চলে, খুব কম ধরা পড়ছে। আর এদের কথা অনুযায়ী বৃষ্টি যদি না হয় ইলিশ কিন্তু বাজার ওঠা খুব চাপ এবার। এখনও পর্যন্ত আজকে আমি ভিডিওটা করছি উনিশে জুলাই, এই সময় দাঁড়িয়েও কিন্তু মার্কেটের অবস্থা খুব খারাপ, খুব হাই রেটে যাচ্ছে কিন্তু ইলিশ। এই রাস্তার দুদিক ধরে পরপর কিন্তু এরকম আড়ত রয়েছে, সব পাইকারি মাছ বিক্রি হয়, শুধু ইলিশ নয়, ইলিশ ছাড়াও বিভিন্ন রকম মাছ কিন্তু এখানে বিক্রি হয়। আর একটা কথা বলি, এই ইলিশ বিক্রিটা শুরু হয় মেনলি জুন মাসের ষোলো তারিখ থেকে, তিন মাস চলে এই ইলিশের মরশুম। এবছরও কিন্তু ষোলো তারিখ থেকে, মানে জুন মাসের ষোলো তারিখ থেকে শুরু হয়েছে এই মার্কেট। তাছাড়া সারা বছরই কিন্তু এই মার্কেট চলে, বিভিন্ন রকম মাছ এখানে আসে। সব জায়গায় মোটামুটি কিন্তু একই কথা, মার্কেটের অবস্থা খুব খারাপ, দাম বেজায় চড়া।
তো এটা ছিল নগেন্দ্র ফিশ মার্কেটের জুলাই মাসের শেষের দিকের চিত্র। আমি যেহেতু বেশ আগেই চলে এসেছিলাম, লাঞ্চ করে নিয়েছিলাম কিন্তু এই ফিশ মার্কেটের পাশেই একটি হোটেলে।
তো আমি আজকে এসেছি ডায়মন্ড হারবারে। তো এখানে একটি হোটেলে আমি খাচ্ছি, এটি হচ্ছে ছবির হিন্দু হোটেল। বিভিন্ন রকম অপশানের কিন্তু খাবার এখানে আপনারা পেয়ে যাবেন, মানে মাছের বিভিন্ন ভ্যারাইটি থেকে শুরু করে চিকেন, সবজি, বিভিন্ন রকম খাবার পাবেন। আমি কিন্তু নিয়েছি ভেজ থালি।
ভেজ থালিতে এনারা দিয়ে থাকে কিন্তু ভাত, ডাল, পাঁপড় ভাজা, পেঁয়াজি, আলু ভাজা, আমের চাটনি আর একটা সবজি, একটা আলু দিয়ে একটা বিভিন্ন রকমের, ও মাছের মাথা, মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা সবজি। ছবির হিন্দু হোটেল, এখানে আপনারা কিন্তু দুপুরের খাবার এবং রাতের বিভিন্ন রকম খাবার কিন্তু পেয়ে যাবেন। আমি কি কি খাবার পাওয়া যায় সে তার একটা লিস্ট আপনাদের দেখিয়ে দিলাম, স্ক্রিনে থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আপনারা যদি ডায়মন্ড হারবারে আসেন তাহলে এই দোকানটা কিন্তু একবার খেয়ে দেখতে পারেন। আমার পার্সোনালি কিন্তু খুবই ভালো লেগেছে এই দোকানে, মানে এই হোটেলে খেয়ে। দাদা, আপনার কতদিনের হোটেল এটি?
এটা বাইশ বছর।
বাইশ বছরের হোটেল, বাহ বাহ বাহ, মানে ছবির হিন্দু হোটেল, খুব ভালো। মানে আপনার এখানে খেলাম, খুবই ভালো লাগলো। আপনার কেমন, মানে কী কী ধরনের খাবার পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে ইলিশ মাছ পাওয়া যায়, পমফ্রেট মাছ পাওয়া যায়, ভোলা মাছ পাওয়া যায়,
আচ্ছা
কাজল গৌরী মাছ পাওয়া যায়, কাতলা মাছের কালিয়া পাওয়া যায়, ভেটকি পাওয়া যায়।
আচ্ছা, বাহ, মানে মাছের বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়।
হ্যাঁ,
আপনার কি দুপুরবেলার খাবার পাওয়া যায় নাকি রাতের খাবারও পাওয়া যায়?
রাত দুটো পর্যন্ত খোলা, দুটো আড়াইটে।
আচ্ছা, আপনাদের এই লোকেশান দুটো আড়াইটা পর্যন্ত খোলা পাওয়া যায়, বাহ, এটা তো খুব দারুণ একটা ব্যাপার। আর একটু লোকেশানটা বলে দিন, আপনার হোটেলটা এক্স্যাক্টলি কোথায় রয়েছে?
লোকেশানটা হচ্ছে মানে ছিয়াত্তর নম্বর বাস স্ট্যান্ড।
আচ্ছা
হ্যাঁ, ছিয়াত্তর নম্বর বাস স্ট্যান্ড, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, আর কলকাতা থেকে যারা আসবে তাদের ক্ষেত্রে যদি সুবিধার জন্য আমি বলি, তাহলে
এইচ ডি আঠেরো বা নামখানা বকখালি, এক ছিয়াত্তর নম্বর বাস স্ট্যান্ড, বড় চারতলা বিল্ডিং।
নগেন্দ্র বাজার পেরিয়ে আসতে হবে আপনার হোটেলে, তাই তো? ডান দিকে পড়বে, ছিয়াত্তর নম্বর বাস স্ট্যান্ড। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা কিন্তু প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন জায়গা সম্পূর্ণ তথ্যসহ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।